টাঙ্গাইলের ঘাটাইলে আগামী রাষ্ট্র মেরামতের লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে শনিবার বিকেলে ঘাটাইল উপজেলার জামুরিয়া ইউনিয়ন বিএনপির আয়োজনে চানতারা গণ উচ্চ বিদ্যালয় মাঠে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ঘাটাইল প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আফজাল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক মন্ত্রী ও এমপি বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমান খান আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মাইনুল ইসলাম, টাঙ্গাইল জেলা বিএনপির সহ সভাপতি ও সাবেক মেয়র মঞ্জুরুল হক মঞ্জু, উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি তোফাজ্জল হক সেন্টু, উপজেলা পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফারুক হোসেন ধলা, পৌর যুবদলের সাবেক সভাপতি শহীদুল ইসলাম শহীদ সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ।
ভালোবাসার মমতা যখন সমস্ত কিছু ত্যাগ করে আসবেন, সমস্ত লোভ লালসা প্রত্যাহার করতে পারবেন, মুক্ত, দুর্নীতি মুক্ত হয়ে থাকতে পারবেন। দুর্নীতি যেন কোন রাজনীতিবিদকে গ্রাস না করতে পারবে। এটা কার? এই যে টাকাগুলো আসে, এই টাকাগুলো কার? আপনাদেরই টাকা। আপনারা কিন্তু হয়তো।